এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাসে এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে কেমিক্যাল সেক্টরটাকে নিয়ে কথা বলা হবে এবং এই সেক্টরের কতগুলো স্টক আর কি, যেগুলো মার্কেট লিডার টাইপের কোম্পানি, সেই কোম্পানিগুলো ভালো কোয়ালিটির স্টকগুলোকে পরিচয় করে দেওয়া হবে। তো এই কেমিক্যাল সেক্টরটা আপনি যদি দেখেন একটা আন্ডার পারফর্ম সেক্টর। গত দু তিন বছর ধরে যারা এগুলোতে ইনভেস্টেড রয়েছেন আর কি, নতুন করে দু তিন বছর আগে ইনভেস্ট করেছেন, তারা কিন্তু বিরক্ত হয়ে আছেন, কোনো রিটার্নই দেয়নি দু তিন বছর ধরে, মানে পুরোপুরি আন্ডার পারফর্ম একটা সেক্টর। তো শুধু এটা না, আপনি যদি দেখেন IT সেক্টরটাও কিন্তু দু হাজার একুশের পর থেকে, যখন থেকে ইকোনমিক্যাল স্লোডাউন চলে আসলো, কোভিডের পর রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময়, তার তখন থেকেই কিন্তু এই অবস্থা চলছে। তো এরকম কিন্তু থাকেই, মানে কখনো কোনো সেক্টর ভালো পারফর্ম করে, কখনো কোনো সেক্টর কিন্তু আন্ডার পারফর্ম করে। যেমন যে অটো সেক্টরটা, যেটা কিন্তু দু হাজার কুড়ির আগে পর্যন্ত একটা আন্ডার পারফর্ম সেক্টর ছিল, মানে লাগাতার কিন্তু নিচের দিকেই যাচ্ছিল। কিন্তু তারপরে আর কি দু হাজার কুড়ি একুশের পর যখন ইকোনমিক্যাল স্লোডাউন শুরু হলো, যখন এই সেক্টরগুলো ডাউনে চলে গেল, সেই সেক্টরটা যেটা এতদিন পর্যন্ত নিচে ছিল সেটা কিন্তু দুর্দান্ত গতিতে রয়েছে। আপনি যদি দু তিন বছরের রিটার্ন দেখেন যে অটো সেক্টরের কোম্পানিগুলোর দুর্দান্ত রিটার্ন দিয়েছে। তো মার্কেট এভাবেই চলে, সে ঠিক রয়েছে, মার্কেটে কিন্তু এরকম মানে সাইকেলেই চলে, মানে কোনো স্টক বা কোনো সেক্টর একসময় খুব দৌড়ায়, তারপরে একটা কনসলিডেশন আসে, কারেকশন আসে, তারপরে আবার দৌড়ানো শুরু করে, এভাবেই কিন্তু চলে। তো গত দু তিন বছর ধরে কিন্তু এই সেক্টরগুলো, যার মধ্যে কেমিক্যাল সেক্টরটাও পড়ে, কেমিক্যাল সেক্টরও কিন্তু কোনো পারফরমেন্স দেয়নি। তো এর পেছনে আরও একটি কারণ রয়েছে, যেটা একটা গুরুত্বপূর্ণ কারণ, যেটার জন্য কিন্তু এই ইন্ডাস্ট্রির যে যারা ব্যবসা করছে তারা কিন্তু চিন্তিত রয়েছে। আমি সেই রিপোর্টটিও দেখাবো। তো যাই হোক, যেটা বিষয় হচ্ছে যে আমাদের দেশের যে কেমিক্যালগুলো তৈরি হয় আর কি, সেগুলোর যে ইনভেন্টরি কস্ট, যে প্রোডাকশন কস্ট, সেটা কিন্তু বেশি, যার পরিপ্রেক্ষিতে তাদেরকে যে এক্সপোর্ট করতে হয় সেখানেও কিন্তু বেশি দামেই বেচতে হয়, তারা কিন্তু কম দামে বেচতে পারছে না। সেখানে অ্যাডভান্টেজ নিচ্ছে কিন্তু যে চীনের যে কেমিক্যাল যে কোম্পানিগুলো রয়েছে, চীনে যে কেমিক্যালগুলো তৈরি হয় সেগুলোর কিন্তু প্রোডাকশন কস্ট, ইনভেন্টরি কস্ট সেগুলো কিন্তু কম রয়েছে, এবং যার পরিপ্রেক্ষিতে তারা কিন্তু কম দামে মাল সাপ্লাই দিতে পারছে এবং গ্লোবালি তারা কিন্তু ভারতের যে প্রোডাক্টগুলো রয়েছে তার চেয়ে কম দামে তারা দিচ্ছে, এবং যার জন্য আমাদের ভারতের যে কেমিক্যাল কোম্পানিগুলোর কিন্তু সেলসটা কমে গেছে। আপনি যদি প্রত্যেকটিরই দেখেন আর কি ডেটাগুলো, ডেটাগুলো দেখলেই বুঝতে পারবেন যে গত এক বছর দেড় বছর ধরে কিন্তু তাদের যে সেলসটা, রেভিনিউটা সেটা কিন্তু কমে যাচ্ছে, যার মূল কারণ কিন্তু এটা। আপনি যদি দেখেন এই আপডেটটা দেখুন, বাজেট দু হাজার চব্বিশ, chemical player hope for P L I, Boost manufacturing, P L I to boost manufacturing. The chemical industry has been hurting from a double whammy weak demand and influx a low cost Chinese inventory in global market over the last year and hence is hoping for the government's measure to ease its pain. তো যেটা গ্লোবাল মানে কেমিক্যাল প্লেয়াররা যেটা আর কি আশা করছে যে কোনো একটা পিএলআই স্কিম আসুক, যার জন্য কিন্তু যাতে এই কম মানে ইন্ডাস্ট্রিটা বুস্ট হয়, যেখানে চীনের যে ইনভেন্টারি কস্ট তারা কম হওয়াতে কিন্তু তারা গ্লোবালি যে সাপ্লাই দিচ্ছে আর কি সেটা কিন্তু অনেক কম রেটে দিচ্ছে, যেটা কিন্তু আমাদের দেশের যে কোম্পানিগুলো দিতে পারছে না। একটু যদি ডিটেলসে দেখে নেন এই যে এর ব্যাপারটা দেখুন, with the sector of the midst of rough patch, chemical companies are hoping that the budget will be something cheer to form production link incentive, যে পিএলআই স্কিম যেগুলোকে বলে, যে প্রোডাকশনের ক্ষেত্রে কতগুলো ইনসেন্টিভ দিলে কিন্তু তারা কম মানে প্রোডাকশনের ক্ষেত্রে কিন্তু কম খরচায় তারা সেটা প্রোডাক্ট করতে পারবে, প্রডিউস করতে পারবে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু তারা কম দামে সেটা সাপ্লাইও দিতে পারবে। গ্লোবাল মার্কেটে তারা কিন্তু কম্পিটিশনে টিকে থাকবে, যেটা কিন্তু তারা চাচ্ছে যে এই বাজেটে হয়তো সেরকম যদি পিএলআই স্কিম আসে। The industry has been hurting from double whammy influx low cost Chinese. তো যাই হোক, যেটা বলেছে যে যেখানে কিন্তু চায়না কিন্তু এগিয়ে রয়েছে এবং গোটা মার্কেটটা কিন্তু ক্যাপচার করছে গত কয়েক বছর ধরে, বিশেষ করে দু হাজার একুশের পর থেকে যখন থেকে গ্লোবাল ইকোনমিক্যাল স্লোডাউন চলে এলো, তার পরের থেকে কিন্তু এই যে স্কিমটা কিন্তু তারা নিয়েছে আর কি, চাইনিজ যে কোম্পানিগুলো। তো যার পরিপ্রেক্ষিতে আপনি দেখুন প্রত্যেকটি কোম্পানিরই যদি ডেটাগুলো চেক করে দেখবেন যে সেলস এবং যে রেভিনিউটা কিন্তু কমে গিয়েছে। তো এটাই আশা করছে যে এই বাজেটে, যে আগামী তেইশ তারিখ ইউনিয়ন বাজেট রয়েছে, তার মধ্যে যদি এই সেক্টরটাকে নিয়ে আর কি কথা বলা হয়, তবে কিন্তু এই সেক্টরটার মধ্যেও কিন্তু দুর্দান্ত গতি আসতে পারে। একটা কিন্তু অনেক দিন কারেকশন বা কনসলিডেশন ফেজের মধ্যে এখনও যদি দেখেন বড় বড় ভালো ভালো স্টকগুলো কিন্তু কারেকশনে রয়েছে, কনসলিডেশন ফেজে রয়েছে। যেমন আপনি মার্কেট লিডার কোম্পানি যে পিডিলাইট ইন্ডাস্ট্রি, পিডিলাইট ইন্ডাস্ট্রি কিন্তু খুব একটা খারাপ পারফরমেন্স দেয়নি, যদিও এক বছরে সতেরো পার্সেন্টের মতো রিটার্ন, মানে এরকম রিটার্নের চেয়ে অনেক বেশি রিটার্ন দেয়। আপনি পাঁচ বছরে একশো একষট্টি পার্সেন্ট রিটার্ন ঠিকই রয়েছে। একটা লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানির ক্ষেত্রে এরকমই রিটার্ন হয়, কিন্তু তা সত্ত্বেও আপনি যদি চার্টটা দেখেন দেখলেই বুঝতে পারবেন তেমন কিন্তু গ্রোথ নেই দু হাজার একুশের পর থেকে, একটা কিন্তু ফ্ল্যাটিশ ভাব রয়েছে। বর্তমানে একত্রিশশো একত্রিশ টাকা চলছে। তো এই স্টকগুলো যেগুলো তারা যদি তাদের প্রোডাকশন কস্টগুলো তারা কমিয়ে দিতে পারে আর কি, যেভাবেই হোক, তবে কিন্তু তাদের যে রেভিনিউটা, কারণ এগুলো রেভিনিউ আমাদের দেশে তো এই যে প্রোডাক্টগুলো সেগুলো তো বিক্রি হয় হয়, এক্সপোর্ট থেকে কিন্তু বড় একটা রেভিনিউ আসে, আর এক্সপোর্টের জায়গাটাতেই কিন্তু বেশি করে মার মার খাচ্ছে আমাদের যে কোম্পানিগুলো। আর এমনকি চাইনিজ যে প্রোডাক্টগুলো রয়েছে আর কি, কেমিক্যালগুলো রয়েছে, তারা যেটা ইম্পোর্ট করছে আমাদের দেশে, সেগুলো আমাদের দেশের যে প্রোডাক্টগুলো রয়েছে তাদের চেয়েও কম দামে আসছে। তো মানে চাহিদা কমে যাওয়াটা স্বাভাবিক। তো সেজন্যই এই ব্যাপারটার প্রতি কিন্তু মানে চিন্তিত রয়েছে এই ইন্ডাস্ট্রিটা। যদি এই ব্যাপারে কোনো পজিটিভ আসে আর কি, পজিটিভ কথাবার্তা বলা হয় মানে এই তেইশ তারিখে বাজেটে, তবে কিন্তু বুম আসতে পারে এই কোম্পানিগুলো, কারণ বহুত দিন ধরেই কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে রয়েছে। তারপরে আপনি গুজরাট ফ্লুরোকেমিক্যাল, যেটা ইম্পর্টেন্ট কতগুলো কেমিক্যাল নিয়ে কাজ করে, এরও যদি চার্টটা দেখেন, দেখুন গত পাঁচ বছরের চার্ট একটা গতি দিয়েছিল দু হাজার কুড়ি একুশ পর্যন্ত, তারপরে কিন্তু একেবারে ফ্ল্যাটিশ। গত এক বছরের রিটার্ন দেখলে মাত্র পনেরো পার্সেন্টের মতো রিটার্ন। আর পাঁচ বছরে যদিও ঠিকই রয়েছে তিনশো সাতচল্লিশ পার্সেন্ট, যা রিটার্ন দেওয়ার আগেই দিয়ে দিয়েছে। কিন্তু দেখুন চার্টটা, চার্টটা দেখলেই বুঝতে পারছেন একটা লম্বা সময় ধরে কিন্তু একটা মানে কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে রয়েছে। তারপরে এসআরএফ লিমিটেডের মতো কোম্পানিগুলো, এটা দেখুন, এটা যদি দেখেন এখনও যে হাই থেকে মোটামুটি কিন্তু পনেরো বা কুড়ি পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। আর চার্টটা দেখলে পরিষ্কার বোঝা যাচ্ছে একটা ফ্ল্যাটিশ ভাব চলছে। এগুলো স্ট্রং কোম্পানি, স্ট্রেংথ রয়েছে এদের মধ্যে, মানে এগুলো লার্জ ক্যাপ কোম্পানি এবং বড় কোম্পানি, যার জন্য কিন্তু অতটা কারেকশন হয়নি, কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। কিন্তু কতগুলো যেগুলো মিড ক্যাপ বা স্মল ক্যাপ ধরনের কোম্পানি, সেগুলোর মধ্যে দেখবেন যে বড় কারেকশনও রয়েছে। দীপক নাইট্রেটেই তো অনেকটা কারেকশন ছিল, যেটা কিন্তু কিছুটা রিকভার করে এখন কিন্তু একটু রিকভার করেছে, যেটা চল্লিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে এসেছিলো এক সময়, সেখান থেকে মোটামুটি রিকভার করে প্রায় পঞ্চাশ পার্সেন্টের মতো রিকভার করেছে আর কি লো থেকে দেখলে, যেটা সাতাশশো তেইশ টাকা তেষট্টি টাকায় চলছে, যেটা দু হাজার টাকার কম চলে এসেছিলো। তো এই কোম্পানিও প্রচণ্ড স্ট্রং, নাইট্রাইট এবং নাইট্রেট তৈরির ক্ষেত্রে এটা লিডার টাইপের কোম্পানি। তো এই কোম্পানিগুলোর মধ্যেও কিন্তু গ্রোথ আসবে যদি এই ব্যাপারে ইনিশিয়েটিভ নেয় কোনো। তো তারপরে নভিন ফ্লোরিন রয়েছে, এটাও একটা দুর্দান্ত স্টক। তো এই কোম্পানি দেখুন এক বছরে কুড়ি পার্সেন্টের মতো নেগেটিভ রয়েছে, গত পাঁচ বছরের হিসাবে দেখলে চারশো একানব্বই পার্সেন্টের রিটার্ন দিয়েছে, সে ঠিক রয়েছে। এখনও হাই থেকে দেখলে প্রায় পঁচিশ পার্সেন্টের কাছাকাছি বা তারও বেশি কিন্তু কারেকশনে রয়েছে এই স্টকটি। সকলে কিন্তু একই সমস্যায় ভুগছে। নভিন ফ্লোরিন লিমিটেড, যেটা গত ছ মাসের রিটার্ন দেখুন পাঁচ পার্সেন্টের মতো, গত এক বছরে কুড়ি পার্সেন্টের মতো নেগেটিভ রয়েছে। তারপরে অ্যামাইন সেক্টরে যেমন অ্যালকাইল অ্যামাইন, এটা তো বড় সড়ো কারেকশনে রয়েছে, এখনও যদি হাই থেকে দেখেন পঞ্চাশ পার্সেন্টের উপরে কারেকশনে রয়েছে, চুয়ান্ন পঞ্চান্ন পার্সেন্টের মতো কারেকশনে রয়েছে। তো এই কোম্পানিগুলোরও কিন্তু সেই একই সমস্যায় ভুগছে এবং যেটা এখনও মানে মানে কারেকশন মোডেই রয়েছে, কনসলিডেশন ফেজ যে সেটাও কিন্তু বলা যায় না, এখনও লাগাতার কারেকশন হচ্ছে, যেটা দু হাজার টাকায় চলছে। তো এই ছোটো কোম্পানিগুলো, যে বড় কোম্পানিগুলো তবু তাদের স্ট্রেংথ কিন্তু ধরে রেখেছে, তাদের বড় কারেকশন আসে না, সেগুলো রিটার্নও কম হয়, সেরকম কারেকশনও আসে না। কিন্তু এই ছোটো ধরনের কোম্পানিগুলোর মধ্যে কিন্তু বড় সড়ো কারেকশন দেখা দিচ্ছে। আপনি বালাজি অ্যামাইনকে দেখুন, বালাজি অ্যামাইনও প্রায় পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে, অল টাইম হাই থেকে প্রায় বাহান্ন পার্সেন্ট পঞ্চান্ন পার্সেন্টের মতো কারেকশনে রয়েছে, যেটা বাইশশো সাতান্ন টাকায় বর্তমানে চলছে। এটাও কিন্তু দুর্দান্ত একটা স্টক এবং এরা যে ধরনের প্রোডাক্ট তৈরি করে সেই প্রোডাক্টগুলো মানে একশোটি প্রোডাক্টের মধ্যে ষাটটি এমন প্রোডাক্ট রয়েছে শুধু তারাই তৈরি করে এই দেশের মধ্যে। তো বুঝতে পারছেন এই কোম্পানির স্ট্রেংথ রয়েছে, শক্তি রয়েছে, কিন্তু তাদের সেলস এবং রেভিনিউটা কমে গিয়েছে। এগুলো ডেটাগুলো দেখানো হয় ইন্ডিভিজুয়ালি কভার করার সময়, সেগুলোতে দেখা যায় মানে সকলেরই একই ধরনের প্যাটার্ন আর কি, যে গত দু তিন কোয়ার্টার ধরে কিন্তু তাদের সেলস কমে গিয়েছে, তাদের রেভিনিউ কমে গিয়েছে। তো যার পরিপ্রেক্ষিতে শেয়ার দরেও কিন্তু এই কারেকশনটা দেখা যাচ্ছে। তো এই কোম্পানিটিকেও নজরে রাখতে পারেন। তো এরপরে যেমন রয়েছে হিমাদ্রি স্পেশালিটি কেমিক্যাল, যেটা কিন্তু একটা ছোট ধরনের কোম্পানি আর কি, ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি। তো এই কোম্পানিটিও কিন্তু ভীষণ মানে গতিতে অবশ্য রয়েছে, মোটামুটি এক বছরে একশো ছিয়াশি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, পাঁচ বছরে তিনশো আটান্ন পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। ছোটো কোম্পানি, খুব দ্রুত গ্রোথ হলো। তো এই কোম্পানির গ্রোথের কারণটা হচ্ছে এরা যে প্রোডাক্ট নিয়ে তৈরি করে সেই প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু এক নাম্বার। আর বিশেষ করে যে ইলেকট্রিক ভেহিক্যাল নিয়ে কথা হচ্ছে আর কি, ইলেকট্রিক ভেহিক্যালের যে লিথিয়াম আয়ন ব্যাটারি, সেই লিথিয়াম আয়ন ব্যাটারির ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট পার্ট, মানে যে উপরের যে প্রলেপটা থাকে আর কি, এরা কোল, কোলটার পিচ এসব নিয়ে কাজ করে এবং এক্ষেত্রে মার্কেট লিডার কোম্পানি। তো যার জন্য কিন্তু এদের ব্যবসাটা কিন্তু মোটামুটি ঠিকঠাকই চলছে বলতে গেলে, এবং তাদের শেয়ার দরেও কিন্তু সেই গতিটা দেখা যাচ্ছে। তো এগুলো যদি আরও পিএলআই স্কিমের মাধ্যমে যদি আরও ইনিশিয়েটিভ পায়, তবে কিন্তু আরও বড় কিন্তু এদের পারফরমেন্স দেখা যেতে পারে। তারপরে যেমন রয়েছেন নিওজেন কেমিক্যাল, এটাও কিন্তু আপনি যদি দেখেন গত এক বছরে এখনও কিন্তু কোনো পারফরমেন্সের মধ্যে নেই, কিন্তু পাঁচ বছরে তিনশো সাতানব্বই পার্সেন্ট রিটার্ন। চার্ট প্যাটার্ন একই, যে একটা একেবারে ফ্ল্যাটিশ ভাব, যে ওই রেঞ্জের মধ্যেই ঘুরোঘুরি করছে। তো এই কোম্পানিগুলো শুধু অপেক্ষায় রয়েছে এরকম কিছু পজিটিভ কথাবার্তার আর কি। তো যাই হোক, এছাড়াও আর একটা ব্যাপার রয়েছে যে এবার চলে আসি যে অ্যাগ্রো কেমিক্যালগুলো রয়েছে, যেটা কৃষি কৃষিজাত যে কেমিক্যালগুলো তৈরি করে সেই কোম্পানিগুলোরও কিন্তু একই অবস্থা। দেখুন, যেটা হচ্ছে agrochemical sector seeks hike in import duties, মানে একই সমস্যা। দেখুন, the agrochemical sector in India pushing for an increase in import duties combat influx chemical from China. Industry experts are advocating the tariff to leveling playing field domestic player. তো যাই হোক, যেটা আর কি তারা বলতে চাচ্ছে যে চায়না থেকে যেগুলো মানে আমদানি হচ্ছে আর কি, যে প্রোডাক্টগুলো আর কি অ্যাগ্রোকেমিক্যালের ক্ষেত্রে, সেগুলো কিন্তু সস্তায় কিন্তু আসছে, মানে খুব কম দামে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান প্রোডাক্টের চেয়েও সেগুলোর দাম কিন্তু কম রয়েছে। তো যার যদি এক্ষেত্রে যে যে এটাকে ইম্পোর্ট ডিউটি বলে আর কি, একটা ট্যাক্স যেটা কিন্তু লাগানো হয়, সেটা যদি বাড়িয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের দেশের যে কোম্পানিগুলো সেগুলো কিন্তু লাভবান হবে, তবে তাদের দাম বেড়ে যাবে এবং যার পরিপ্রেক্ষিতে তাদের যে প্রোডাক্টের চাহিদাটা কমে যাবে, সে তাতে আমাদের দেশের যে কোম্পানিগুলোর প্রোডাক্টের চাহিদা কিন্তু বেড়ে যাবে। এটা অ্যাগ্রো কেমিক্যাল সেক্টরের মানে কোম্পানিগুলো কিন্তু এই সমস্যায় ভুগছে। মোট কথা মানে চায়না গোটা মার্কেটটাকেই কিন্তু ক্যাপচার করতে যাচ্ছে। এই ব্যাপারটা যদি করে, ইম্পোর্ট ডিউটি যেটা আর কি সেটাও কিন্তু কম রয়েছে বর্তমানে, মানে যেটা রপ্তানি আর কি আমাদের এখানে আনার ক্ষেত্রে যে ট্যাক্সটা তাদের দিতে হয় সেটা খুব কম দিতে হচ্ছে। তো সেটা যদি বাড়িয়ে দেওয়া হয় তবে তাদের যে সস্তায় তারা দিচ্ছে আর কি, সেটার কিন্তু দাম বেড়ে যাবে, যার পরিপ্রেক্ষিতে তাদের ডিমান্ডটা কমে যাবে। তো এই ব্যাপারগুলি যদি লক্ষ্য দেয় আর কি, বিশেষ করে এই বাজেটে, বাজেটের জন্য সেই জন্যই কিন্তু সকলেই তাকিয়ে আছে, বিশেষ করে এই সেক্টরটা। এই সেক্টরের মধ্যে যেমন পিআই ইন্ডাস্ট্রি, এটা দুর্দান্ত একটা স্টক মার্কেট লিডার বলা যায়। দেখুন গত এক বছরে চার পার্সেন্টের মতো সাধারণ রিটার্ন, চারটা দেখলেই বুঝতে পারছেন কোনো গতি নেই, একই রেঞ্জের মধ্যে ঘোরাঘুরি করছে, আপ ডাউন করছে। বর্তমানে আটত্রিশশো বারো টাকায় চলছে। পাঁচ বছরে যদিও দুশো বাহান্ন পার্সেন্টের রিটার্ন, যেটা কিন্তু আগেই দিয়েছে দু হাজার একুশের পরে কিন্তু একেবারে ফ্ল্যাটিশ। তো এরপরে একই সেক্টরে আর একটা কোম্পানি রয়েছে যেটা চম্বল ফার্টিলাইজার লিমিটেড, এটা একটু ছোটো ধরনের কোম্পানি, ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি, কুড়ি হাজার কোটির আশেপাশে মার্কেট ক্যাপিটাল, যেটা কিন্তু বলতে গেলে ইদানিং একটু কিন্তু গতি এসেছে, গত এক বছরে একাশি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। আর এটারও দেখুন চার্ট প্যাটার্নটা একটু ডাউনেই ছিল, ইদানিং কিন্তু গতি এসেছে এই কোম্পানির মধ্যে। তারপরে আর একটা কোম্পানি রয়েছে পারাদ্বীপ ফসফেট লিমিটেড, এই কোম্পানিতে দেখুন ছ মাসে এগারো পার্সেন্টের মতো রিটার্ন, গত এক এক বছরে উনচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে ছিয়ানব্বই পার্সেন্টের মতো রিটার্ন। নতুন কোম্পানি, এটা খুব একটা বেশি দিন হয়নি, দু হাজার বাইশেই মার্কেটে নেমেছে। আর দেখতেই পাচ্ছেন একেবারে ফ্ল্যাটিশ, মানে সকলেরই কিন্তু একই রকম কিন্তু চার্ট প্যাটার্নটা দেখতে পাচ্ছেন। আপনি যদি এদের সেলস প্রফিটেবিলিটির ডেটাগুলো দেখেন সেগুলোরও প্যাটার্নটা কিন্তু একই রকম দেখতে পাবেন, যে গত তিন চার কোয়ার্টার ধরে কিন্তু একটা একেবারে ফ্ল্যাটিশ ভাব বা একটু নিচের দিকেই রয়েছে। তারপরে নতুন কোম্পানির মধ্যে যেমন ধর্মরাজ কবগার্ড, এটাও কিন্তু স্ট্রেন রয়েছে, কোম্পানিটি ছোট, মানে এটা মাইক্রো ক্যাপ থেকে জাস্ট স্মল ক্যাপে পরিণত হলো। তো এই কোম্পানিরও কিন্তু স্ট্রেন রয়েছে, কিন্তু এই কোম্পানিরও কিন্তু ওই সমস্যা একই সমস্যা, তাদেরও যদি দেখেন একেবারে ফ্ল্যাটিশ চার্ট, ইদানিং একটু গতি আসার চেষ্টা করছে। তো এই ব্যাপারগুলি যদি এই বাজেটে আর কি এই সেক্টরটা নিয়ে যদি কোনো পজিটিভ কথাবার্তা আসে, তবে কিন্তু এই সেক্টরটা, এই কোম্পানিগুলো কিন্তু রকেট হওয়ার অপেক্ষায় আছে। তো যাই হোক, সেজন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া হলো। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে মাঝে মাঝে যে কোম্পানিগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে কিন্তু রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।